বন্ধুরা, আমি রয়েছি সুদীপ আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন Tips Master Sudip. আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে সহজেই আপনারা কিভাবে photo editing করে পয়সা ইনকাম করতে পারবেন বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, সেটা ইনস্টাগ্রামই হোক বা ফেসবুক কিংবা ইউটিউব। এখন ইউটিউব বা ফেসবুকে এখন একটাই জিনিস বেশি ভিউজ পাচ্ছে এবং সেখান থেকে বেশি ইনকাম জেনারেট করা যাচ্ছে, সেটা হলো ফটো। তো এই ফটোকে যদি আমরা পারফেক্টভাবে এডিটিং করতে যাই বা পারফেক্টভাবে ফটো আমরা ক্যাপচার করতে যাই, তাহলে আমাদের অনেক দামি দামি ক্যামেরার প্রয়োজন পড়ে। একটা ফটোকে এডিট করতে গেলে বিভিন্ন ধরনের এডিট অ্যাপের মাধ্যমে সেটাকে এডিট করতে হয়, সেখানে আমাদের অনেকটাই সময় বিনিময় করতে হয় এবং সেখানে অনেকটাই কস্টলি হয়ে যায় সে ফটোটি পারফেক্টভাবে এডিটিং করার জন্য। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো সহজেই আপনারা 4 লাখ টাকা দামের DSLR camera ছাড়াই আপনারা আপনাদের ছবিকে সহজেই একটা পারফেক্ট ফটো রূপ দিতে পারবেন মাত্র 1 মিনিটের মধ্যেই। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, ভিডিওটা একটু স্কিপ করবেন না, তাহলে সম্পূর্ণ তথ্যটি আপনি মিস করে যাবেন। তো চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি প্রেস করে আমার সাথে যুক্ত থাকুন এ ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে। বন্ধুরা, আজকে দেখে নেব কিভাবে DSLR camera ছাড়াই আমরা ছবিকে পারফেক্ট এডিটিং করতে পারবো মাত্র দুটি অ্যাপের মাধ্যমে এবং একটি ওয়েবসাইটের মাধ্যমে। সহজেই আপনার ছবিটিকে একটা পারফেক্ট কোয়ালিটির ছবি বানিয়ে নিতে পারবেন 1 মিনিটের মধ্যেই। তো চলুন আর দেরি না করে শুরু করব আজকের ভিডিও।
আমি সেই প্রথম অ্যাপটির মধ্যে চলে এসেছি। এরপর এখানে একটু ছবিটাকে ক্রপ করে নেব। ক্রপ করার জন্য ক্রপ টুলটিকে ব্যবহার করব। এরপর এখান থেকে টেনে ওপরের দিকে একটু তুলে ছবিটাকে ক্রপ করে নেব। ক্রপ করার পর ছবিটি এখন ক্রপ হয়ে গিয়েছে। এরপর এডিট অপশানে গিয়ে এখান থেকে প্রথম যে অপশানটি রয়েছে লাইটিং, এই অপশানে গিয়ে প্রথমকার যে অপশানটি রয়েছে ওপরের দিকে সেটাকে একটু বাড়িয়ে দিন। তারপর কন্ট্রাস্টটাকে একটু বাড়িয়ে দিন। সম্পূর্ণ অনেকটাই বাড়াতে হবে কন্ট্রাস্টটাকে, তা ছবিটা দেখে আরও গ্লোজি লাগবে। এরপর হাইলাইটটাকে একটু কমিয়ে দিন। হাইলাইটটাকে একটু কমিয়ে দেওয়ার পর এখানে আমি সরাসরি চলে যাব শ্যাডোতে। শ্যাডোটাকে একটু কমিয়ে দেব। শ্যাডোটা কমিয়ে দেওয়ার পর এখানে হোয়াইটটাকে একটু কমিয়ে দেব। এরপর ব্ল্যাকনেস যেটা রয়েছে সেটাকে একটু কমিয়ে দিন। এরপর এখান থেকে সরাসরি বেরিয়ে যেতে হবে। এর পরবর্তী ধাপে লাইটিং অপশানে গিয়ে টেম্পোটাকে একটু বাড়িয়ে দিন। টেম্পোটাকে সামান্য একটু বাড়িয়ে দিলে ছবিটাকে আরও একটু হলদে টাইপের লাগবে আপনার স্ক্রিনটাকে। তারপর এখানে টেন্ট বলে যে অপশানটি রয়েছে নিচের লাইনে, এটাকে একটু বাড়িয়ে দিন। সামান্য একটু বাড়াবেন, না হলে ছবির কোয়ালিটিটা একদমই লো হয়ে যাবে। এরপর নিচের লাইনে একদম স্যাচুরেশনটাকে একটু বাড়িয়ে দিন, তাতে একটু লালচে ভাব আপনার স্ক্রিনের মধ্যে ফুটে উঠবে। এরপর এখানে লাইটের কাজটা সম্পূর্ণভাবে শেষ হয়েছে। এর পরবর্তী ধাপে আপনাকে যেতে হবে মিক্স কালার। মিক্স কালারে গিয়ে রেডটাকে একটু স্যাচুরেশনটাকে কমিয়ে দিন। তারপর এখানে লেমিনেন্সটাকে একটু কমিয়ে দিন। পরবর্তী ধাপে আপনি সরাসরি চলে যাবেন আপনার শার্টের যে কালারটি রয়েছে সেই কালারটির আনুপাতিক আপনাকে একটি কালার এখানে সেট করে নিতে হবে, তাতে আপনার জামার রঙটা আপনি পরিবর্তন করতে পারবেন। তার আগে আপনার ব্যাকগ্রাউন্ডে যদি কোনো সবুজ গাছগাছালি থেকে থাকে তাহলে সেটাকে একটু ডিপ করে নিন। স্যাচুরেশনটাকে ওপরের দিকে একটু বাড়িয়ে দিন এবং হিউটাকে সম্পূর্ণ সবুজের দিকে ঠেলে দিন, তাহলে সম্পূর্ণ সবুজের মধ্যে পরিবর্তিত হবে। এরপর আপনার শার্টের কালারটি আনুপাতিক একটি কালার সেট করে শার্টের কালারটিকে একটু আপনি পরিবর্তন করতে পারেন, যে কোনো কালারে রূপান্তরিত করতে পারবেন, সেটাকে ডিপ হোক কিংবা লাইট, আপনার অনুযায়ী আপনি করে নেবেন সেটাকে, তাতে ছবিটা দেখে আরও গ্লোজি মনে হবে। এরপর স্যাচুরেশনটাকে বাড়িয়ে দিলে দেখুন শার্টের কালারটা সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গিয়েছে। এরপর নিচে যে অপশানটি রয়েছে লেমিনেন্সের, এটাকে একটু ওপরের দিকে বাড়িয়ে দিতে হবে, তাতে আরও ব্রাইটনেস লাগবে শার্টটিকে দেখে। এরপর ওপরে শেয়ারের যে অপশানটি থাকে সেখানে একবার ক্লিক করুন। তারপর আপনার এখানে save copy to up phone, এখানে এক্সপোর্ট করলে ফটোটি আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। এরপর যে কাজটি দেখাবো সেটি অবশ্যই মন দিয়ে দেখবেন। এরপর আপনাকে সরাসরি ক্রোম ব্রাউজারে গিয়ে ইগো ক্যাপ সার্চ করতে হবে। ইগো ক্যাপ সার্চ করার পর আপনাকে ইগো ক্যাপে একবার ক্লিক করুন। ইগো ক্যাপে ক্লিক করার পর এখানে একটি পেজ ওপেন হবে। এই পেজে যাওয়ার পর আপনাকে সার্চ অপশানে যেতে হবে। যদি এখানে অ্যাড আসে তাহলে সেটাকে ক্লোজ করে দিন। সেটা সহজে ক্লোজ হয়ে যাওয়ার পর এখানে লিখুন PKK, তারপর এখানে সার্চ দিন। সার্চ দেওয়ার পর আরেকটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হওয়ার পর নিচে যে লেখাটি থাকবে সেখানে একবার ক্লিক করুন। এখানে ক্লিক করার পর সরাসরি নিচের দিকে আপনাকে স্ক্রল করে চলে যেতে হবে। আপনি পরপর এখানে নিচের দিকে স্ক্রল করে নামতে থাকুন। একদম নিচে আপনি একটি অপশন পাবেন। দেখুন একটি অপশন চলে এসেছে, your photo background blur. এই ব্লার অপশানে গিয়ে আপনাকে একবার ক্লিক করতে হবে। এরপর এখানে শো হবে আপলোড ইমেজ। এখানে আপনার ইমেজটিকে আপলোড করতে হবে। ইমেজটি এখানে আপলোড হওয়ার পর আপনার এখানে একটি ফাইলের মতো শো হবে। তারপর আপনি যে ইমেজটিকে এডিট করে রেখেছেন সেই ইমেজটিকে এখানে সিলেক্ট করতে হবে। তারপর সেই ছবিটির উপর ক্লিক করলে এটা সরাসরি এই পেজের মধ্যে চলে আসবে এবং একটি প্রসেস নেবে। তারপর প্রসেস নেওয়ার পর ছবিটি এখানে সম্পূর্ণ ওপেন হয়ে যাবে।
ছবিটি এখানে এখন লোডিং হয়ে গিয়েছে। এরপর এখানে যে স্ট্রেংথ বলে যে অপশনটি রয়েছে সেটাকে একটু সামনের দিকে বাড়িয়ে দিন। দেখুন কিভাবে পরিবর্তন হয়। DSLR camera ছাড়াই সম্পূর্ণ DSLR এর মতো আপনার ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করে দেবে সহজেই। আপনি এক ক্লিকেই এই ইমেজটাকে একটা DSLR এর রূপ দিতে পারবেন। তাই অবশ্যই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং DSLR camera ছাড়াই কিভাবে আরও সুন্দর সুন্দর photo editing করা যায় তা জানতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতে পাচ্ছেন যে এখন ছবিটা সম্পূর্ণ ব্লার হয়ে গিয়েছে। ব্লার হয়ে যাওয়ার পর আপনি এই ছবিটাকে ওপরে যে অপশনটি দেখা যাচ্ছে এখানে আপনি ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে ছবিটা এবং আপনার গ্যালারির মধ্যে সহজে চলে আসবে।
আশা করি বন্ধুরা ভিডিওটা ইনফরমেটিভ হয়েছে এবং আপনাদের অনেকটাই কাজে আসবে এই ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটাকে আরও বন্ধুদের মাঝে শেয়ার করে দিন এবং চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন এবং কাজ হবে পুরো দম লাগিয়ে।